বেঈমানদের দখলে কিরকম আছে জায়গাগুলো। বাংলাদেশে একটা দল বেরিয়েছে, তার নাম হচ্ছে হিজবুত তাওহীদ, যাদের মধ্যে বলা হচ্ছে ছেলে মেয়ে পাশাপাশি বসে নামাজ পড়তে পাবে, ছেলে মেয়ে একসাথে ঘোরাফেরা করতে পাবে, ছেলে মেয়ে একসাথে বসতে পাবে। তাদের মধ্যে থেকে দেখলাম তাদের জন্য একটা সাফাই দিচ্ছে একটা ছেলে, তার নাম হচ্ছে হোসেন কোরআনী, চশমা পরে আছে, কালো চশমা, ফেসবুকে দেখছি তার বয়ান, সালামুন আলাইকুম, এইভাবে সালাম দিচ্ছে হারাম খোরটা। সে কি কোরআনের ব্যাখ্যা করছে জানেন? ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দ। একটা মুমিন পুরুষ একটা মুমিন নারী একে অপরের বন্ধু। তাকে পেলে বলতাম তোর মা তো আমার বন্ধু রে, তোর মা তো তোর বন্ধু, তো তোর মায়ের সাথে শুস না তো। বুঝতে পেরেছেন না পারেনি? কথা বুঝতে পারেনি আমার? যদি মুমিন পুরুষ আর মুমিনা নারী একে অপরের বন্ধু হয়, বন্ধু শুনেলেন, এই জন্যে কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করতে হয়, এই জন্যে কোরআনের তাফসীর পড়তে হয়, গ্রামার জানতে হয়। এই হারামখোররা গ্রামার না জেনে মানে দেখে ব্যাখ্যা করছে, বড় কষ্ট লাগে। তার ব্যাখ্যা বিশ্লেষণে যাও, তার হাসিয়ায় যাও। বন্ধু মানে হচ্ছে তোমার স্ত্রী তোমার জন্য বন্ধু, জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার অর্ধাঙ্গিনী, তোমার বিবি যদি মমিনা হয়, সেই মমিনা নারী আর মমিনা পুরুষ স্বামী স্ত্রী একে অপরের বন্ধু। তা বলে তোর মা আমার বন্ধু নয়। তাইলে কোরআনে আল্লাহ বলতো না ওয়াদরিব খুমুরিহিন্না আলা জুনুবিহিন, নারীদের পর্দা সম্পর্কে, নারীদের ইজ্জত সম্পর্কে হারাম কর গোটা কোরআন না একটা পুরো সূরা নাজিল করেছে আমার আল্লাহ রাব্বুল আলামিন। এত সোজা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতগুলো হাদিস বর্ণনা করেছে সব ফেল, এতগুলো নারীদের সম্পর্কে কথা বলেছেন সব ফেল। এই হিজবুত তাওহীদের লোক কোথায় আছে জানেন? ওদের এক ভক্ত আছে ফেসবুকে কাজ করে আমেরিকায়। কয়েকদিন আগে আমার জলসা একজন ছেড়েছিল, সঙ্গে সঙ্গে তার চ্যানেলটাকে বন্ধ করেছে। আমি খোঁজ নিলাম কি করে হতে পারে, তখন তার ভিত পর্যন্ত গিয়ে বার করলাম। এই হিজবুত তাওহীদের একজন ভক্ত মেয়ে, সে আমেরিকার একদম ম্যান অফিসে কাজ করে। শুনে রেখে দেন বেঈমানরা কতদূর বিস্তার করেছে। আমার ভাইয়েরা, কোরআন মানুষকে শুধু বাঁচিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে শুনেলেন? আজকে আপনি যে কোনো ডাক্তারের কাছে যাবেন, যদি বলেন স্যার কটা বাচ্চা নেবো, বলে একটার বেশি বাচ্চা দিস না, ঠিক কি না? এখন কিন্তু ছোট পরিবার, লোকরা বলে ছোট পরিবার সুখী পরিবার, লোকরা বলছে না বলেনি? ছেলে মেয়ে সবরে। দেখবেন অনেক লোক মেয়ের জন্য ছেলে দেখতে গেলে বলে কটা ছেলে গো, বলে একটা, বলে তাহলে চলবে, তাড়াতাড়ি কথা বল, ঠিক কি না?
একটা বেটা হলে খুব ভালো, ছোট সংসার, আমার মেয়েকে কাজ করতে হবে না, খুব ভালো। আরে কাজ করতে হবে না কি, দুনিয়া এমন একটা জায়গায় পৌঁছাবে। আমার যুবকরা শোনো, যারা আমার সন্তানের বয়সী, যারা আমার ভাইয়ের বয়সী, যাদের বিয়ে হয়নি, তারা শোনো, এমন একটা যুগ আসতে চলেছে, ঘরে আর রান্না করতে হবে না, রেডিমেড মাল আসবে। এখন দেখেছেন টাউনগুলোয় হোম ডেলিভারি চালু হয়েছে, চালু হয়নি? চাকরি করে স্বামী স্ত্রী বলে রাতের বেলায় ডেলিভারি বয়কে বলে দিবে, খানা দিয়ে যাবে, বউ আর রাঁধে না। টাউনশিপে কিনা মাল খাচ্ছে। ওই জন্যই তো ভাই দুটোর বেশি, একটার বেশি আর ছেলে হয় না। কি বলছেন আগেকার মানুষ? আমি আমার মাকে দেখেছি খড়েতে রাঁধতে। খড় বুঝেন তো আপনারা, কি বলেন? খড়, খাড়া, ওই খাড়া দিয়ে রান্না করেছে আমার মা। কাঠ দিয়ে রান্না করেছে। কাঠের রান্না দেখেননি? এ মাটির হাঁড়িতে রান্না দেখেননি? মাটির হাঁড়িতে রান্না খাওয়ার কারণে মানুষের শরীর মজবুত থাকতো, শরীর অসুস্থ হতো না। আর এখন যত রকমের ম্যাটেরিয়াল বেরুচ্ছে তত রকমের মাল বেরুচ্ছে, রোগ। বুঝতে পারেননি? রোগ। ওই জন্য তো এক পিস মাংস খেয়ে গ্যাসের ট্যাবলেট আর থামস আপ খাচ্ছে, বলে কি হবে? বলে খালি গ্যাস। আমাদের বাবাজি যারা বসে আছে, এই দেখেন এইসব লোকগুলোকে দেখেন যাদের 70 পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত 1 কেজি মাংস খেয়ে কোনো প্রবলেম নাই। ঠিক কিনা? কি বুঝলেন? আর এখন অনেক লোক আছে, কি বুঝলেন, 35 পেরোই নাই, যদি 2 পিস মাংস খায় কি হলো ভাই? বলে গ্যাস খেলি যে গ্যাস। ওই জন্য তো আরে বাজারে এখন অনেকজন বলছে জানেন, একজন অল্প বয়সে বিয়ে দাও না, ডাক্তাররা বলছে বয়স পেরুলে তারপরে বেশি বয়সে বিয়ে দাও, কি হবে? মেয়েদের শরীর মজবুত হবে, এই হবে ওই হবে। এবার তোর দাদিকে জিজ্ঞেস করবি কত বছর বয়সে বিয়ে হইল, সেই ডাক্তারকে বলছি। তোর নানিকে জিজ্ঞেস কর, তোর নানির কত বছর বয়সে বিয়ে হয়েছিল। আমি আমার যে দাদি শাশুড়ি জানেন, আমার 6টা খুব শাশুড়ি আছে। কটা বললাম? 6টা। 6টা বোন আমার শ্বশুরদের, আর 2 ভাই, 6 আর 2 কটা বাপ? 8টা। স্বামী স্ত্রী, দাদু শাশুড়ি আর দাদি শাশুড়ি আর দাদু শ্বশুর, 10টা ফুটবল টিম। ঠিক কিনা? আগেকার মানুষের 12টা 14টা করে ছেলে হতো না, হতো না? আর বাজারে দেখা হয়েছে, মা বলছে বেটা বিয়ে করো, দাঁড়া চাকরিটা পাই। 35 বছর হয়েছে, 38 বছর বয়সে চাকরি পেয়েছে। বললে হ্যাঁ রে বাপ, এরপর বিয়ে দিয়ে দি। বলে না না, নিজের পায়ে দাঁড়ায় একটা বাড়ি করব, বহরমপুরে দাঁড়া, নাহলে গোধনপাড়া বাজারে বাড়ি করব, তারপরে বিয়ে করব। একটা বাড়ি করলে 40, 40-এ বিয়ে করলে 42-এ ছেলে, ছেলের বয়স 3 বছর। দেখা হয়েছে বহরমপুরে, হুজুর সালাম আলাইকুম, ভালো আছেন? জি ভালো আছেন। তুমি কেমন আছো? ভালো। বিয়ে শাদী হলো ছেলে পিলে? জি একটা বেটা হয়েছে। আমরা আর লিবে না? না, একটাই ছেলেকে ভালো করে ডাক্তার ইঞ্জিনিয়ার করবো। আমরা তুই লিবি না কি বে, তোর তো আর হবে না, 45 পেরিয়ে গেছে, তোর গোডাউনে মাল শেষ।
বুঝতে পেরেছেন না পারেননি? তুই তো বিয়ের মজাই পাবি না। উপযুক্ত বয়সে বিবাহ দাও। আবার নবী নয়, যতগুলো নবী পাইগাম্বার এসছেন দুনিয়াতে, শুধু আমাদের নবী নয়, যতগুলো নবী পাইগাম্বার এসছেন তাদের পাঁচটা সুন্নত সমস্ত নবীর সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত এক নম্বর, উপযুক্ত বয়সে নারী পুরুষের বিবাহ দাও। যুবক যুবতীদের বিয়ে উপযুক্ত বয়সে দাও। দ্বিতীয় নম্বর, মেসওয়াক করো। প্রত্যেক ভাই বিরাজ করবেন না, মেসওয়াক করবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। এই জন্য দাঁতন করবেন, দাঁতনে মেরি মজবুত হয়। কি হয়? মেরি মজবুত হয়, দাঁত ভালো হয়। বড় বড় যারা ডাক্তার আছে, যারা কলগেট লিখে দেয়, সে মালু বিরাজ করে না, সে দাঁতন করে। কি বুঝলেন? ওই কলগেটটা লেখার কারণে সে একটা কমিশন পাই বলে লেখে, ঠিক কি না? আপনাদেরকে বলে দিই। দ্বিতীয় নম্বর, কটা বললাম? দুটো। এক হচ্ছে উপযুক্ত বয়সে বিবাহ, দ্বিতীয় নম্বর মেসওয়াক করা, তৃতীয় নম্বর হায়া এবং শরম করা, নারী পুরুষ উভয়ে। কি করবেন? হায়া এবং লজ্জা শরম নিয়ে আসা প্রত্যেকটা পুরুষ এবং নারীর জন্য এটা অবশ্য, এটা নবীজির সুন্নত। চতুর্থ নম্বর কি করবেন? আতর খুশবু কা ইস্তেমাল করনা। কি করনা? খুশবু কা ইস্তেমাল করনা। পঞ্চম নম্বর, পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করো, এটা ইমানের অঙ্গ। আপনার জামাটা পাঁচটা সেলাই হবে, আপনার জামাটা ছিঁড়া হবে, বগলের কাজটা সেলাই করা হবে, কিন্তু জামা আপনার যেন পরিষ্কার থাকে, কচালা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সবাই অবলম্বন করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। নখ, মায়েরা শুনেলেন, আমাদের দেশের অনেক মেয়েরা নখ রাখে, ঠিক কি না? নখ রাখে, শুয়োরের মতো নখ। কি বুঝলেন? এই দেখেন, আমার হাতে এখনো দাগ আছে। আমি তখন বাসে জলসা করতে আসতাম, কোথায় রাজারামপুরে জলসা করেছি, শেখপাড়ায় করেছি, বাসে এসে বাস ছেড়েছি কেন যেন ধিক্কার। আমি বহরমপুর থেকে বাসে চেপেছি, যেমনি কাটুয়া থেকে বাসটা বার হচ্ছে স্ট্যান্ড থেকে, আমি তো সামনের সিটে বসে রডটা ধরে আছি, এমন একটা মেয়ে চাপলো বড় বড় লোক নিয়ে, খাপ করে দিয়ে দিলে, আর এখানটা কেটে গেল। দাগ আছে এখন, দাগ আছে। দিয়ে বলছে I am so sorry. আমরা আল্লাহ কোন হারাম করছে ইংরেজিটা বার করে দিল। আর দেখবেন আমাদের ছেলেদের একটা বড় দুর্বলতা আছে, কোন মেয়ে যদি বহরমপুর একবার বলে দেয় না I am so sorry, তখন ই মনে করে দারুণ বললে আমাকে। কি বললেন? ছেলেরা তখন হয়ে গেল। ই যদি কোনো মেয়ে সরি বলে তাই মনে করে আমাকে I love you বলে দিলে, সরিটাই এত মজা, ঠিক কিনা? আমি বললাম যে এরকম করে ফেলে দিয়ে ইংরেজিতে সরি বলে দিলে, লোকগুলো কিসের জন্য রেখেছিস? চুল কুবার জন্য না লোককে নুচার লেগে গেল? বড় কষ্ট লাগে। হ্যাঁ হ্যাঁ, শুয়োরের মতো নখ রেখেছে। মায়েরা শোনো, নখ নারী এবং পুরুষ প্রত্যেক সপ্তাহে কাটবেন, জোরে বলুন ইনশাআল্লাহ।
জুম্মার দিনে না হলে বৃহস্পতিবার একটা সময় বার করে গোসলের আগে নখ ছোট, পুরুষরা গোঁফ ছোট দাড়ি বড়। আমি দেখেন মোচগুলো কাটতে পারি না, এখানে একটা ফোড়া হয়েছে বলে আমি কালকেই কাটবো। এই ফোড়াটা ভালো হলো দুদিন, একটা ফোড়া উঠেছিল। মোচ ছোট দাড়ি বড়। বগলের চুল 40 দিনের আগে পরিষ্কার করতে হবে। লাভির নিচের চুল নারী এবং পুরুষ 40 দিন আগে পরিষ্কার করতে হবে। আমাদের দেশের অনেক ছেলেরা চপ খেতে ভালোবাসে, বাসে না? এই চপ খাই না? বাজারে গিয়ে বলে চপ দেখি, আগে চপটা কেনার আগে দেখবে চপ যে ছাঁকছে সে কিরকম, ঠিক কিনা, পরিষ্কার পরিচ্ছন্ন কিনা, তারপরে কিনবেন। সে হারাম অবস্থায় চপ ছাকছে নাকি? হারাম অবস্থা কি? চপ ছাকছে গেঞ্জি পরে, বুঝতে পারলেন, আর বগলের চুলে মরচা পড়ে গেছে। আমি খালি চিন্তা করি, আল্লাহ যদি শোরুমের এই হাল হয় তা গোডাউনের অবস্থা কি? ওদের হাতে চপ খাওয়া হারাম। এই আমি হাসির কথা বলিনি, বাস্তব বলছি। নারী পুরুষ শোনো এবং মায়েরা শুনবেন। মায়েদের জন্য দুটো জায়গা ছাড়া, বগল এবং লাভির নিচে ছাড়া কোনো জায়গার চুল পরিষ্কার করা হারাম, অন্য কোনো জায়গা। অনেক মেয়েরা পার্লারে পার্লারে গিয়ে, বিউটি পার্লারে গিয়ে ভুরু ফিলাপ করে, শরীরের লোম তুলে, গালের লোম তুলে, সম্পূর্ণ হারাম। যে সমস্ত নারীরা পুরুষের পোশাক পরিধান করে সেই মেয়েরা জাহান্নামের খোরাক। যে পুরুষরা, আমাদের দেশের অনেক ছেলে, কই ফিল্মের কজন আর্টিস্ট আছে আমি নাম লুবো না, আমাকে একজন বলেছে তোমার নামে কেস হবে, দাঁড়াও, তুমি অমুকের নামে সালমানের নামে কথা বলেছো। আমি বললাম যটা পারবি কেস কর। কানেতে দেখবেন বালি পড়ে অনেক নায়করা, পড়ে না কান ফুটো করে? অনেক আমাদের যুবক যারা কানেতে বালি পড়ো, হাতেতে বালা পড়ো, তারা খুলে ফেলো, ইস্তেগফার করো, কানটাকে অপারেশন করে ঠিক করে নাও। টাট্টু দিবেন না, গায়েতে অনেকজন টাট্টু তৈরি করে, মোটেই করবেন না, হারাম। ওই পুরুষরা জাহান্নামী যারা নারীদের রূপ ধারণ করে, হাতা বালা পড়ে, যারা কান ফুটো করে, যে সমস্ত যুবকরা বালি পড়ে, এই সমস্ত যুবকরা আজকে আমাদিকে অনেক ছেলেরা কি বলে জানেন? হুজুর আপনার খুব বড় ভক্ত, তাই না? অনেকজন ভক্ত থাকে, রাস্তায় পেলে আমাদের সেলফি নেয় জলসার পরে, দাঁড়ান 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 একটা ফটো নেবো, ফটো সেলফি নিবে। আমি আমাকে ভালোবাসিস? বললে দারুণ ভালোবাসি। আমি মাস ছয়েক আগে জলসায় আসছিলাম দমকলের কাছে, তো ঠিক দৌলতাবাদ পেরিয়ে প্রস্রাব লেগেছে। আমি ড্রাইভারকে বললাম গাড়িতে দাঁড় করা, পেশাব করবো। দাঁড়িয়েছি, তো হাফ কিলোমিটার থেকে একটা ছেলে বাইক নিয়ে ঘুরে এলো। যদিও ছেলেটার বাড়ি এই কোথায় হবে, ওই বহরমপুরের ওই সাইডে। ছুটে এসে বলছে আপনি ইয়াসিন হুজুর না? আমি বললাম হ্যাঁ, কি হয়েছে? বলছে আপনার বিরাট বড় ফ্যান, একটা ফটো নেবো। আমি সত্যিকারই ভালোবাসিস? বললে জি, আপনাকে সত্যিকারই খুব ভালোবাসি। আমরা আমাকে যদি ভালোবাসিস, মাথার চুলটা শুয়োরের মতো কেন কেটেছিস বে?
মাথার চুলটা এরকম করে উঠিয়ে দিয়েছে, দুদিকটা চেঁচে নামিয়ে দিয়েছে, ঠিক মনে হচ্ছে বহরমপুরের শুয়োরের মাথাটা। অনেক যুবক এইভাবে চুল কাটে না, কাটে না, একদম হারাম, কেউ কাটবে না। জোরে বলুন ইনশাল্লাহ। আমার যুবক দিকে বলবো, শোনো, তুমি যদি আমাকে ভালোবাসো, এই মলবিকে ভালোবাসো, মলবির মতো তোমার দাড়ি হবে, মলবির মতো পোশাক হবে। আজকে অনেক ছেলেরা বলছে, কে বলছে প্যান্ট পরে নামাজ হবে না, কে বললে হবে না, কিন্তু কোম্পানি এমন প্যান্ট বার করেছে তোর পেছনে যে থাকবে তার নামাজটাই যাবে, ঠিক কিনা? এমন।